নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, মেষ রাশির প্রস্তুত তো? ডিসেম্বরের একেবারেই প্রথম সপ্তাহ অর্থাৎ এক থেকে সাত ডিসেম্বর আপনার প্রেম ও বিবাহিত জীবনে শুরু হতে চলেছে এক নতুন এনার্জিক ঢেউ। সম্পর্কের ভুল বোঝাবুঝি কমে গিয়ে শান্তি বাড়বে, সঙ্গীর সাথে আবেগিক বন্ধন হবে আরো গভীর। আর সিঙ্গেলদের জন্য তো আসছে বিশেষ চমক। নতুন করো আগমন আপনার পুরো সপ্তাহটাই বদলে দিতে পারে। পরিকল্পনা, ভালোবাসা, প্রতিশ্রুতি সব মিলিয়ে এই সপ্তাহটি মেষ রাশির জন্য প্রেমের জগতে হোপ প্লাস হারমোনি নিয়ে আসবে। চলুন তাহলে একে একে দেখে নিই এই সপ্তাহে আপনার হৃদয়ের আকাশে কি পরিবর্তন হতে চলেছে। তো প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনায় দেখা যায় এই সপ্তাহে সিঙ্গেল মেষ রাশির জন্য প্রেমের গ্রহিক পরিস্থিতি অত্যন্ত আশাব্যঞ্জক। আপনার আত্মবিশ্বাস আগের তুলনায় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যার ফলে নতুন মানুষের সাথে কথা বলতে ভয় বা দ্বিধা কমবে। রাহুর একাদশ ঘরে অবস্থান আপনার সোশ্যাল সার্কেলকে আরো সক্রিয় করবে। নতুন যোগাযোগ, নতুন সংযোগ, নতুন পরিচয় সবকিছুরই সম্ভাবনা তৈরি হবে। বিশেষ করে সপ্তাহের মাঝামাঝি সময়ে এমন কারোর সাথে কথাবার্তা শুরু হতে পারে যিনি আপনার ব্যক্তিত্বের প্রশংসা করবেন এবং আপনার শক্তি ও নেতৃত্ব গুণকে সম্মান করবেন। অতীতের চাপ বা মনে লেগে থাকা দুঃখ ধীরে ধীরে দূর হবে, ফলে মন খুলে নতুন প্রেম গ্রহণ করার মানসিক প্রস্তুতি তৈরি হবে। এই সপ্তাহে আপনার চারপাশের পরিবেশও অনেক ইতিবাচক থাকবে। বন্ধুরা আপনাকে উৎসাহ দেবে, পরিবারের দিক থেকেও কোনো বাধা দেখা দেবে না। আপনি যদি দীর্ঘমেয়াদী সম্পর্ক চান তাহলে এই সময়টি বেশ শুভ, কারণ আপনার সামনে এমন একজন আসতে পারেন যিনি শুধু সাময়িক নয়, স্থায়ী সম্পর্কের প্রতি আগ্রহী। তাদের আচরণ, কথাবার্তা, সম্মান সবকিছুই আপনাকে মনে করাবে হ্যাঁ, এই মানুষটা আলাদা। দেন প্রেম জুটি অর্থাৎ যারা ডেটিং অথবা কাপল অবস্থায় রয়েছেন, আহ যারা ইতিমধ্যেই সম্পর্কে আছেন তাদের জন্য ডিসেম্বর এক থেকে সাত তারিখের সপ্তাহটি সম্পর্ক মেরামত, বোঝাপড়া গভীর করা এবং আবেগিক ঘনিষ্ঠতা বৃদ্ধির সময়। গত কয়েক সপ্তাহে কোনো ভুল বোঝাবুঝি বা তুচ্ছ বিষয় নিয়ে মনোমালিন্য হয়ে থাকলে তা স্বাভাবিকভাবেই মিটে যাবে। আপনাদের দুজনের মধ্যে যে দূরত্ব ছিল তা এই সপ্তাহে কমে এসে সম্পর্ক আবার আগের মতো উষ্ণ ও শক্তিশালী হয়ে উঠবে। গ্রহগত দিক থেকে দেখা যায় পরিবার এবং পার্টনার দুই দিক থেকেই আপনি শক্তিশালী সমর্থন পাবেন। আপনার সঙ্গীর আচরণে আপনি নিরাপত্তা, যত্ন এবং সিরিয়াসনেস অনুভব করবেন। মাঝামাঝি সময়ে দুজনের মধ্যে গভীর কোনো আলোচনা হতে পারে যা আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনাকে আরো স্পষ্ট করবে। দুজনের এই সময় বেশি শান্ত, ধৈর্যশীল এবং আবেগিকভাবে স্থিতিশীল থাকবেন, ফলে ঝগড়া কম এবং বোঝাপড়া বেশি হবে। আপনি যদি মনে করে থাকেন যে সম্পর্কটা একটু স্থবির হয়ে গেছে, তাহলে জেনে রাখুন এই সপ্তাহে সেই স্টেপ আপ আসছে। ছোট কোনো সারপ্রাইজ, কোথাও ঘুরতে যাওয়া বা হালকা কথাবার্তা, যাই হোক না কেন আপনার সম্পর্ক এই সপ্তাহেই আবার ফ্রেশ এনার্জি পাবে। এই সময় দুজনেরই দায়িত্ববোধ বাড়বে এবং একে অন্যের প্রতি সম্মান বৃদ্ধি পাবে, ফলে সম্পর্ক দীর্ঘমেয়াদী হওয়ার সুযোগ আরো শক্তিশালী হবে। বিবাহিত জীবনের অবস্থা যদি আমরা দেখি, তো বিবাহিত মেষ রাশির জন্য এই সপ্তাহটি স্বস্তি, স্থিতি এবং মানসিক প্রশান্তির সময়। গত কয়েক মাসে দাম্পত্য সম্পর্কে কোনো ধরনের চাপ, মতভেদ বা টেনশন হয়ে থাকলে তার সমাধান এখন স্পষ্টভাবে দেখা যাবে। শনি দ্বাদশ ঘরে অবস্থান করায় দাম্পত্য জীবনে দায়িত্ববোধ ও আত্মসমালোচনার প্রবণতা বাড়বে। আপনি নিজের ভুল বুঝতে পারবেন, সঙ্গীও আপনাকে বুঝতে চেষ্টা করবেন, ফলে সম্পর্কের পরস্পরের প্রতি শ্রদ্ধা বাড়বে। আর পরিবারের পরিবেশও এই সপ্তাহে শান্তিপূর্ণ থাকবে, যা বৈবাহিক সম্পর্কে সরাসরি ইতিবাচক প্রভাব ফেলবে। পরিবারের কোনো সদস্যের সাথে আগের কোনো বিরোধ মিটে গেলে আপনার সঙ্গীর মনও অনেক খুশি থাকবে। বিশেষভাবে উল্লেখযোগ্য, এই সপ্তাহে স্বামী স্ত্রী উভয়ের মধ্যেই সহযোগিতা করার মনোভাব বাড়বে। সংসারের কাজ ভাগ করে নেওয়া, পারিবারিক দায়িত্ব পালন, অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়া সব ক্ষেত্রেই দুজনের বোঝাপড়া থাকবে। আপনি যদি মনে করে থাকেন যে সম্পর্ক আগের মতো নেই, তাহলে এই সপ্তাহেই তা আগের অবস্থায় ফিরে আসবে। বিশেষ করে সন্ধ্যাকালীন সময় দুজনের একসাথে কাটানো মুহূর্ত আপনাদের বন্ধনকে আরো গভীর করবে। ভুল বোঝাবুঝি দূর হবে, যোগাযোগের স্বাভাবিকতা আসবে এবং আবেগের প্রকাশও বাড়বে। যারা সন্তান ধারণের পরিকল্পনা করছেন তাদের জন্য এই সময় মানসিকভাবে ইতিবাচক। তো বিশেষ কিছু উপায় যদি আমি বলি, এই সপ্তাহে প্রেম, সম্পর্ক এবং বিবাহিত জীবনে স্থিতি ধরে রাখতে এবং মনোযোগ বজায় রাখতে অত্যন্ত কার্যকর একটি উপায় হলো প্রতিদিন দুর্গা চল্লিশা পাঠ। মেষ রাশির অধিপতি মঙ্গল এবং দুর্গার শক্তির মধ্যে গভীর যোগ রয়েছে। যখন মঙ্গল অস্থিরতা, রাগ, ভুল সিদ্ধান্ত বা সম্পর্কের টেনশন তৈরি করে, দুর্গা চল্লিশার কম্পন সেই শক্তিকে শান্ত করে, মানসিক স্বচ্ছতা বাড়ায় এবং সম্পর্ককে সুরক্ষিত রাখে। আপনি যদি সম্পর্কের ভুল বোঝাবুঝি, মানসিক অশান্তি, অতিরিক্ত আবেগ, হঠাৎ রাগ বা অস্থিরতা অনুভব করে থাকেন, তাহলে প্রতিদিন সকালে বা সন্ধ্যায় পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়ে এই পাঠ করলে আপনার মন অনেক শান্ত হবে। এটি আপনার আভা আহ শক্তিশালী করে, অর্থাৎ আপনার অরা শক্তিশালী করে, সম্পর্কের নেতিবাচক শক্তিকে দূর করে আর প্রেম ও দাম্পত্যে ইতিবাচক কম্পন তৈরি করে। বিশেষত এই সপ্তাহের গ্রহগত প্রভাবে মেষ রাশির ব্যক্তিরা আবেগে প্রভাবিত হতে পারেন। দুর্গা চল্লিশা তাদের ধৈর্য, স্থিরতা এবং মানসিক শান্তি বাড়াবে। এতে সঙ্গীর সঙ্গে ঝগড়া কমবে, বোঝাপড়া বাড়বে এবং ভুল বোঝাবুঝি দূর হবে। দাম্পত্য জীবনে সহযোগিতা বাড়বে, প্রেমে বিশ্বাস তৈরি হবে আর সিঙ্গেলরা মনকে পরিষ্কার রেখে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।